কল্পনা কি খাই আছাও?
ফুচকা।
ফুচকা খাইতে চাও?
হ্যাঁ
ফুচকা কিরম টেস্ট? সেই দেখি না। হুম,
খাবা?
খাম না, খাও, খাম না আমি। আমি দেখেনি যে কল্পনা ফুচকা খাই আছে, ভাত খানে তো বাড়ি আজকে, এই জন্য মানে ফুচকা খাইতেছে।
আচ্ছা,
আর কি খাবা? হুম, কিরম টেস্ট? কও, অল্প কও, কও কথা কও না কে? ফুচকা খাই কথা কর না নাকি?
ভাল লাগছে ফেরেন তোরা কি করবো, ভাল লাগছে না।
ফ্রেন্ডে যে তোমার ফ্রেন্ডে যে আছে ওর কি কবা?
সবাইকে দিলাম খাওয়ার জন্য, যেহেতু ঝাল লাগছে কথা বলতে পারছি না।
খাই নাকি? পুরা টেস্ট না? তুমি জীবনে খাও নাই? <laughs> পুরা টেস্ট না? জীবনে খাও নাই নাকি?
জীবনে না খাইলে
তোমার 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 যে ভিউয়ার্স করে কও, তোমার যে তোমার গাইছে কও।
আমি জীবনে না খাইলে কি আর টেস্টটা বুঝতাম নাকি? খাইছি দেখে তো টেস্টটা বুঝতে দেখাইছি।
তো বন্ধুরা গেছিল গোয়ালপাড়া, গোয়ালপাড়া থেকে আসতে যে কল্পনা ফুচকা দেখলো, ফুচকা খাই আছে, এই যে দেখেন পুরা বলে টেস্ট। আর কিবা খাবা? হ্যাঁ, বা সেই টেস্ট না?